বর্তমানে ফেসবুকে ঢুকলেই দেখি যে সবকিছুর বাজারে আগুন, সবকিছুর দামেই আগুন। মানুষ সাধারণ জিনিসটাও কিনতে পারছে না, বিশেষ করে খেজুর, লেবু, তরমুজ ইত্যাদি এ সকল জিনিস যেগুলো নিত্য প্রয়োজনীয় আমাদের, সেগুলো মানুষ কিনতেই পারছে না। আর এখানে তার হয় তার উল্টো, উৎসব আসলে সবকিছুর দামই কমে যায়। আর আজকে সেটাই দেখাবো, এখানকার বাজার মূল্যের সাথে বাংলাদেশের বাজার মূল্যের কতটা পার্থক্য। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই দেশের মানুষরা উৎসব আসলে কি পরিমাণে ডেডিকেশন ওরা এদেশের জনগণের জন্য দেখায়। বিধর্মী বলে তো আমরা সবাই গালি দিই। তো এই যে দেখেন এখানে সবকিছুই সাজানো আছে, হলুদ ট্যাগ দিয়ে কিন্তু লাগানো। দেখেন সবকিছু দুই টাকা নিরানব্বই লেখা এবং সব প্রোডাক্টের সামনেই হলুদ ট্যাগ লাগানো। এর মানে হচ্ছে সবকিছু ডিসকাউন্টে যাচ্ছে। ডিসকাউন্ট কারণ হচ্ছে ওদের যে ধর্মীয় উৎসব ইস্টার সানডে, সেটাই একত্রিশে মার্চ আসতে যাচ্ছে, আর ওরা সবকিছুর দাম একদম কমিয়ে দিয়েছে। সো এটা ইস্টার সানডে হোক আর যে কোনো অনুষ্ঠানই হোক, ক্রিসমাস হোক বা যাই হোক, ওরা সবকিছুর দাম একদম লো করে দেয়। কারণ ওরা চায় যেন একবারে ক্ষুদ্রতম বা গরিব লোকটাও যেন তাদের প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারে, ওরা যেন উৎসবে অংশগ্রহণ করতে পারে। আর যেটা হওয়া উচিত ছিল আমাদের দেশে, কিন্তু আমাদের দেশে আসলে আমার মনে হয় মানুষ ওত পেতে থাকে কবে এই রোজা আসবে, কুরবানি আসবে, তাহলে রোজার মধ্যে এই যে খেজুরের দাম বাড়িয়ে দেবে। খেজুর নিয়ে তো মহা বিপত্তি। এখন সবাই বলে যে মানে মন্ত্রীরা বলছে যে খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতার করেন। কেন ভাই, ইফতার কেন বড়ই দিয়ে করতে হবে? বড়ই তো নর্মালি সবসময় খাওয়া যায়, বড়ইয়ের সাথে আমাদের তো সুন্নতের বা সুন্নার কোনো মানে কারণ নাই। সো যাই হোক, এটার জন্য বলছি যে এখানে দেখেন খেজুর কিন্তু অনেক দূর থেকে আসে, কিন্তু খেজুরের দাম কতটা কম। এই যে কত ধরনের খেজুর, এখানে আরো দাম বেশি হওয়ার কথা ছিল। আর ওরা বিধর্মী হওয়ার কারণে ওদের দেশে কিন্তু প্রোডাক্টের বা মানুষের প্রতি জুলুমের পরিমাণটা বাড়ার কথা ছিল, যেটা আমাদের দেশে হচ্ছে। তো আমি জানি না কতটুকু ব্যবসায়ীরা, যারা মেইন বড় বড় ব্যবসায়ীরা আছেন, তারা কতটুকু এথিক্স নিয়ে কাজ করেন বা রমজানে কতটুকু তারা হালাল করেন। সো এই যে যাই হোক, এই দেখেন এই খেজুর, এটার দাম হচ্ছে মাত্র আট টাকা। তো আমি এটা নিয়ে নিব, এটা আমার এক মাস চলে যাবে, কারণ খেজুর তেমন একটা খাওয়া হয় না, যেহেতু রোজার মাস, তো একটু একটু খেজুর খাওয়াই লাগে। আর এখানে আরো অনেক কিছু ড্রাইড ফ্রুট আছে তিনের মতো। আর ড্রাইড ফ্রুটের কথা যদি বলি তাহলে বলা লাগে বাংলাদেশে তো ফল আরেকটা মহামারী বা আতঙ্কের নাম। ফল তো এখন কেউ খেতেই পারছে না, ধরতেই পারছে না। সাধারণ যে লেবু, সেই লেবুটা পর্যন্ত কেউ নিতে পারে না, কিনতে পারে না। এক এক জায়গায় নাকি একশো টাকা, ষাট টাকা, আশি টাকা পর্যন্ত হালি। সো এগুলা হলে মানুষ কিভাবে কি করবে? রোজা তো একটা সিয়ামের সাধনার একটা মাস, তো ওইখানে যদি এত দাম হয়, বা এখানে দাম তো আরো বেশি হওয়ার কথা, কারণ এখানে তো এত একটা লেবু টেবু জাতীয় ফল হয় না ঠান্ডার দেশগুলোতে। তো এই যে দেখেন এই লেবুগুলো মাত্র চার পিস এটা মানে কয়েক ধরনের লেবু, এটা ইম্পোর্টেড লেবু, তাই এটার দামটা একটু বেশি। আর হলুদ যেগুলো দেখালাম সেগুলোর দাম একমাত্র এক জোতি করে। আর পেঁপেও তো বাইরে থেকে আসে, পেঁপের দামও একটু বেশি, কিন্তু তুলনামূলক আমাদের কাছে কমই। আর এখানে যে আনারস দেখেন, আনারস বড় সাইজ ছোট সাইজ মিলিয়ে, সো বড়টার একরকম দাম, ছোটটার একরকম দাম। আনারসও কিন্তু ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এইসব জায়গা থেকে আসে, সো এটার দামও বেশি হওয়ারই কথা, কিন্তু সেই তুলনায় আনারসের দামও একদম কম। আর এই যে এগুলো হচ্ছে সবুজ খেজুর, এগুলো এগুলো এখানে পাওয়া যায় কিছু। তারপরে এই যে দেখেন আঙুর, আঙুরের দামও খুবই কম। আচ্ছা একটা কথা বলি, যারা আঙুর খেতে চান বিচি ছাড়া, সে তারা দেখে নেবেন বেশ পিয়াজকা লেখা থাকে। সো এটা হচ্ছে বিচি ছাড়া আঙুর। সো যাই হোক, আঙুরের দামটাও দেখে নিলে কত কম, ডিসকাউন্ট তার উপর আবার। আর এই যে তরমুজ, তরমুজের তো এখন মহামারী অবস্থা বাংলাদেশে। তরমুজ কেজি হিসাবে বিক্রি হচ্ছে কত টাকা কেজি, মাত্র ছোট একটা তরমুজ এক কেজির দুইশো টাকা নাকি নেয়, আর এখানে সাড়ে সাত মানে ষাট টাকা করে কেজি। তো বেসিক্যালি যেটা আমাদের করা উচিত ছিল সেটা করছে এই বিধর্মীরাই, তাই বলবো ওদের কাছে আমাদের কিছু শেখার আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।